আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আরও একবার উপস্থিত হলাম মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান সোনালী যুগ নিয়ে। যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূলে হাশিমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যায়্যিনু মাজালিসাকুম বিস-সালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা তোমাদের মজলিসগুলোকে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে সজ্জিত করে নাও, কেননা তোমাদের আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের মজলিসগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে সজ্জিত করে নেই, সাজিয়ে নেই, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই দুরূদ শরীফগুলো আমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও আমাদের মজলিসগুলোকে দুরূদ শরীফের মাধ্যমে সজ্জিত করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সোনালী যুগ। এই অনুষ্ঠানে আমরা সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রশিদিন, সলফে সালিহিন, বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহুল মুবিনদের পবিত্র জীবনী, ওনাদের ইবাদত, ওনাদের রিয়াজত, ওনাদের তাকওয়া, ফরেজগারিতা, খৌফে খোদা, ইশকে রাসূলে ভরপুর বিভিন্ন ঘটনা শ্রবণ করিয়া থাকি।
আসুন আজকেও আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, যিনি দোয়া করলেই আল্লাহ তাআলা কবুল করে নিতেন। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় যার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন তাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। আসুন আমরাও শ্রবণ করি সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র সোনালী জীবনের এবং পবিত্র সোনালী সময়ের একটি সোনালী ঘটনা। কুদামা ইবনে হুমাতাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সাহাম ইবনে মিনজাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, একবার আমি হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধের উদ্দেশ্যে দারিন এলাকার দিকে রওনা দিলাম। তিনি ছিলেন মুস্তাজাবুত দাওয়া, অর্থাৎ যার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, যার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন তাকেই বলা হয় মুস্তাজাবুত দাওয়া। আর আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুস্তাজাবুত দাওয়া। পথিমধ্যে তিনি তিনটি দোয়া করেছিলেন এবং তিনটি দোয়াই আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছিল। আল্লাহ তাআলা তার তিনটি দোয়াকেই কবুল করে নিয়েছেন। চলতি পথের এক জায়গায় পানি একেবারেই ফুরিয়ে গিয়েছে, অর্থাৎ আমরা যে পানিগুলো নিয়ে সফর করেছিলাম, বের হয়েছিলাম সফরের উদ্দেশ্যে, ওই পানিগুলো একবারেই ফুরিয়ে গিয়েছে, আমাদের পানি আর নেই। সেখানে আমাদের কাফেলা যাত্রা বিরতি করল। আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযুর জন্য পানি চাইলেন। ওযুর পর দুরাকাত নফল নামাজ আদায় করলেন। এরপর দোয়ার জন্য হাত তুলে দিলেন মহান প্রতিপালকের দরবারে। এই বলে নিবেদন পেশ করলেন, হে আমাদের প্রতিপালক, আমরা তোমারই বান্দা, তোমার পথের মুসাফির, আমরা তোমার দুশমনদের সাথে যুদ্ধ করার জন্য বের হয়েছি। হে আলিম, হে হালিম, হে আযীম, অর্থাৎ ইয়া আলিমু, ইয়া হালিমু, ইয়া আযীমু, আমাদেরকে রহমতের বৃষ্টি দ্বারা সিক্ত করুন, যাতে আমরা ওযু করতে পারি এবং আমাদের পিপাসাগুলো নিবারণ করতে পারি। এরপর কাফেলা চলতে লাগলো। সবেমাত্র আমরা একটু সময় পাড়ি দিয়েছি, পথ অতিক্রম করেছি, একটু পথ চলেছি, এমন সময় আকাশে মেঘের ঘন ঘনা মুহূর্তে বর্ষিত হতে লাগলো মুষলধারে বৃষ্টি। সবাই তাদের নিজ নিজ মশকগুলো পরিপূর্ণ করে নিল, পানির পাত্রগুলো ভরে নিল। এরপর আমরা সেখান থেকে সামনের দিকে পথ চলতে লাগলাম। সাহম ইবনে মিনজাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছুক্ষণ পথ অতিক্রম করার পরে, কিছু দূর যাওয়ার পরে হঠাৎ আমার মনে পড়ল আমার পানির পাত্রটি আমি ওইখানে ভুলে রেখে এসেছি, ফেলে এসেছি, যেখানে মুষলধারে বৃষ্টি বর্ষিত হয়েছিল। সফর সঙ্গীদেরকে বিষয়টা জানিয়ে সেখান থেকে পিছনের দিকে আমি আবার পথ চলতে লাগলাম। আমার গন্তব্য যেখানে বৃষ্টি হয়েছিল সেখানে আমি আমার পাত্রটি রেখে এসেছি। আমি আমার পাত্রটিকে আনতে যাচ্ছি। আমি সেখানে পৌঁছে দেখতে পেলাম এক বিস্ময়কর ঘটনা, এক অদ্ভুত ঘটনা। যে জায়গায় মুষলধারে বৃষ্টি হয়েছিল, যেই জায়গায় আকাশে মেঘ ঘন ঘনা ছিল, যে জায়গায় আমরা আমাদের পানির পাত্রগুলোকে পরিপূর্ণ করেছি, আমি দেখতে পেলাম মনে হচ্ছে ওই জায়গার মধ্যে কয়েক বছর ধরে কোনো বৃষ্টি নেই। ওই জায়গার মাটিগুলো শুষ্ক, বৃষ্টির কোনো নাম নিশানা গন্ধ পর্যন্ত নেই।
যাই হোক, আমি আমার মশক নিয়ে সাথীদের কাছে গিয়ে একত্রিত হলাম। হযরত সাহাম ইবনে মিনজাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন দারিন এলাকায় পৌঁছলাম, আমাদের এবং শত্রুদের মাঝে বিশাল সমুদ্র বাধা হয়ে দাঁড়ালো। আমাদের কাছে এমন কোনো যানবাহন ছিল না যার মাধ্যমে আমরা সমুদ্র পাড়ি দেব বা অতিক্রম করব। ফলে আমরা ভীষণ উদ্বিগ্ন হয়ে গেলাম। বিষয়টি হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পেশ করলাম, উপস্থাপন করলাম। তিনি দোয়ার জন্য হাত উত্তোলন করলেন। তিনি এই শব্দগুলো দ্বারা দোয়া করতে লাগলেন, ইয়া আলিমু, ইয়া হালিমু, ইয়া আলী, ইয়া আযীম। আমরা আপনারই বান্দা, আপনার রাস্তায় আপনার দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ করছি। হে আল্লাহ, আমাদের জন্য তাদের কাছে পৌঁছার রাস্তাটা সহজ করে দিন, রাস্তা করে দিন। অতঃপর তিনি আমাদেরকে নিয়ে সমুদ্রে নেমে পড়লেন। আমরাও আমাদের ঘোড়াগুলো নিয়ে সমুদ্রে নেমে পড়লাম। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, আমাদের ঘোড়ার নিমদাতেও পানি পৌঁছল না। ঘোড়ার যে খুর রয়েছে এগুলো পর্যন্ত পানি পৌঁছায় নাই, পানি লাগে নাই। এভাবেই আমরা সমুদ্র অতিক্রম করে দুশ্মনদের কাছে পৌঁছে গেলাম। এরপর শত্রুদের সাথে যুদ্ধ করে আমরা আবার ফিরে চললাম। আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে পেট ব্যথা আরম্ভ হয়ে গেল। সেই ব্যথা নিয়েই তিনি মৃত্যুর মুখে ঢলে পড়লেন, ইন্তেকাল করলেন। আমরা তাকে গোসল দিতে চাইলাম, কিন্তু এক ফোঁটাও পানি ছিল না। তাকে গোসল দেওয়া ব্যতীত বিনা গোসলে আমরা দাফন করে দিলাম।
এরপর তাকে দাফন করে আমরা সেখান থেকে চলতে লাগলাম। এক জায়গায় আমাদের কাফেলা কিছু পানি পেল। আমরা পরস্পর পরামর্শ করলাম, আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল দিয়ে পুনরায় দাফন করা হোক। পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত এটাই হলো যে আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা কবর থেকে পুনরায় উত্তোলন করব, ওনাকে গোসল দিব, তারপর আবার পুনরায় ওনাকে দাফন করব। কথা মতো আমরা সেই জায়গায় পৌঁছে গেলাম যেখানে সাহাবী রাসূল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হয়েছিল। কিন্তু ওখানে গিয়ে আমরা তার লাশকে খুঁজে পেলাম না। আমরা এদিক সেদিক অনেক খোঁজাখুঁজির পরেও তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারককে খুঁজে পেলাম না, যার কারণে আমরা আবার পুনরায় ফিরে আসলাম। এরপর আমাদেরকে জৌনক এক ব্যক্তি বলতে লাগলো, আমি আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পূর্বে তাকে এই দোয়া করতে শুনেছি, হে আমাদের প্রতিপালক, আমার লাশকে লোকদের থেকে আড়াল করে দিন আর আমার সতর কারো উপর প্রকাশ করবেন না। উনি দোয়া করতেন, হে আমার প্রতিপালক, আমার লাশ যেন লোকদের থেকে গোপনে থাকে আর আমার সতর যেন কখনো প্রকাশ না হয়। সাহাম ইবনে মিনজাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি এটা শুনে বুঝে গেলাম তার এই দোয়াও কবুল হয়েছে, এজন্যই তো তার লাশ, পবিত্র লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত উমর ইবনে সাবিত বসরি বলেন, একবার বসরার এক লোকের কানে একটি পাথরের কোণা ঢুকে যায়। চিকিৎসা করার পরে ব্যর্থ হলেন, যার ফলে ওই ব্যক্তির কানের পাথরের টুকরোটু বের হওয়ার পরিবর্তে আস্তে আস্তে ভিতরে যেতে লাগলেন এবং কি তার মস্তিষ্ক গিয়ে পৌঁছে গেলেন।
ভীষণ কষ্ট যন্ত্রণার ফলে রাতের নিদ্রা এবং দিনের আরাম আয়েশ সবই ধূলিসাৎ হয়ে গেল। এরপর বসরার হজরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর সাথীদের মধ্য হতে একজন দুঃখ ভরা ক্লান্ত রুগীকে তার কাছে নিয়ে যেতে বললেন। সে তার কষ্টের বর্ণনা শুনল, বর্ণনা করলেন। হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তোমার মঙ্গল হোক, তুমি যদি চাও তাহলে তোমার কষ্ট দূরীভূত হয়ে যাবে, দূর হয়ে যাবে, কষ্ট চলে যাবে। এইসব বাক্যগুলো দ্বারা তুমি আল্লাহর দরবারে দোয়া করো, যেগুলোর মাধ্যমে হজরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির শুষ্কতায় এবং সমুদ্রের উত্তল ঢেউয়ে দোয়া করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাক্যগুলো দিয়ে তুমি দোয়া করো, যে বাক্যগুলো দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির যেখানে চতুর্দিকে ধুলাবালু, রোদ তাপ হাহাকার করছেন, যেখানে বৃষ্টি নেই, পানি নেই, ওই জায়গায় দোয়া করে বৃষ্টি বর্ষণ করেছেন এবং যেখানে সমুদ্রের উত্তল ঢেউয়ের মধ্যে যে শব্দগুলো দ্বারা দোয়া করে সমুদ্র পার হয়ে গিয়েছিলেন, তুমি চাইলে এই শব্দগুলো দ্বারা দোয়া করতে পারো। আল্লাহু আকবার। লোকটি নিবেদন করলো, বাক্যগুলো কি? তিনি বললেন, ইয়া আলিমু, ইয়া হালিমু, ইয়া আযীমু। লোকটি এই বাক্যগুলো দ্বারা দোয়া করতে লাগলেন। সাথে সাথে পাথরটি তার কান থেকে বের হয়ে গেল এবং লোকটির শান্তি নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আমরা খুব সুন্দর চমৎকার একটি ঘটনা শ্রবণ করলাম, যেখানে একজন মুস্তাজাবুদ দাওয়া, যিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করতেন। আমরা তার ঘটনা থেকে দোয়া কবুলের একটি মাধ্যম জানতে পারলাম যে ইনি আল্লাহ তাআলার দরবারে যখনই দোয়া করতেন তখন আল্লাহ তাআলার সিফাতি যে গুণবাচক নামগুলো রয়েছে, আল্লাহ তাআলার গুণবাচক নামের ওসিলা নিয়ে দোয়া করতেন, আল্লাহ তাআলার নামের ওসিলা দিয়ে দোয়া করতেন, যার কারণে আল্লাহ তাআলা তার দোয়াগুলোকে কবুল করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এটাও জানতে পারলাম যে ব্যক্তির কানে কঙ্করের কণা, পাথরের কণা প্রবেশ করেছে, সেও কিন্তু একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে ওই শব্দগুলো দ্বারা দোয়া করলেন, যার ফলে আল্লাহ তাআলা তার দোয়াকেও কবুল করেছেন এবং তার কান থেকে কঙ্কর বের হয়ে গেল। আমাদেরও উচিত আল্লাহর নেককার বান্দাদেরকে অনুসরণ করা, সাহাবী রসুলদেরকে অনুসরণ করা, সালফে সালেহিন বুজুর্গানে দিনদেরকে অনুসরণ করা। কেননা ওনাদের অনুসরণ অনুকরণের মধ্যে কল্যাণ রয়েছে, ওনাদের অনুসরণ অনুকরণের মধ্যে দুনিয়ার ভালো এবং আখিরাতের মুক্তি রয়েছে। ওনাদের অনুসরণ আমরা কেনই বা করব না? ওনাদের যে পথ, ওনাদের যে মত, ওনাদের যে রাস্তা, এটাই সঠিক, এটাই সত্য রাস্তা। আর সঠিক এবং সত্য রাস্তায় ছিল বিদায় ওনারা আল্লাহ তাআলার মকবুল বান্দা হতে পেরেছেন, ওলি হতে পেরেছেন, বুজুর্গ হতে পেরেছেন, সাহাবী হতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহর ওলিদের, আল্লাহর নেককার বান্দাদের পথ মতকে আগলে ধরে অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার গুণবাচক নামের ওসিলায় দোয়া করার তৌফিক দান করুক। কেননা আল্লাহ তাআলা ওসিলার মাধ্যমে দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকেও ওসিলা তালাশ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহ তাআলার পথে কঠোর পরিশ্রম করা, আল্লাহ তাআলার পথে যুদ্ধ করা, জিহাদ করা, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে সময়কে অতিবাহিত করার তৌফিক দান করুক। যেভাবে সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কালেমার পতাকাকে উত্তোলন করার জন্য, সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য দ্বীনের বাণীকে যুদ্ধ জিহাদ করেছেন, পরিশ্রম করেছেন, নিজের সময় নিজের জান কুরবান দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহ তাআলার দ্বীনের জন্য, ইসলামের জন্য সময়কে অতিবাহিত করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ উপস্থিত হব অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো পর্বতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলার সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।